সবাইকে নমস্কার জানিয়ে রসনার বাসনাতে একটা দুর্দান্ত টেস্টের অনুষ্ঠান বাড়ির মতন কাতলা মাছের কালিয়া করে দেখাবো। এখানে আমি অনেকটা কাতলা মাছ নিয়ে নিয়েছি, দুটো বড় সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি, 10-12টার মতন রসুন কুচো নিয়েছি, আর এখানে আমি দু কড়ের মতন আদা নিয়ে নিয়েছি। এই আদা আর রসুনটাকে বেটে নেব। এখানে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার মাছগুলোর মধ্যে আমি নুন দিয়ে দিচ্ছি 1 চামচের মতন, আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি 2 চামচ। দিয়ে ভালোভাবে মাছটার মশলা মাখিয়ে নেওয়া হচ্ছে। এটা একটা আমার ছোট্ট বোন রান্না করছে, আমি এই ছবিটা তুলেছি, তুলে আপনাদের সাথে শেয়ার করছি। মাছগুলো তেলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। মাছগুলোকে ভালোভাবে ভেজে নেওয়া হবে। তেলটা খুব ভালোভাবে গরম করে নেওয়া হয়েছে প্রথমে, নিয়ে মাছগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে। যতটা মাছ ধরে ততটা দিয়ে ভালোভাবে লাল করে ভেজে নেওয়া হবে। একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে উল্টে দেওয়া হচ্ছে। এই রেসিপিটা একবার করে খেয়ে দেখবেন, কেউ বুঝতে পারবে না আপনি রান্না করেছেন, মনে হবে অনুষ্ঠান বাড়ির কোনো রাঁধুনি রান্না করেছে, এত টেস্টি হয়েছিল মাছটা। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন যে রেসিপিটা আপনাদের পছন্দ হয়েছে কি না, এবং লাইক শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করলে আমার রেসিপিটা আরও অনেকে দেখতে পাবে। আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে আমি যা নতুন ভিডিও ছাড়বো তা সব থেকে আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার যে বাদবাকি মাছগুলো ছিল সেই মাছগুলোও আমি এক এক করে এইভাবে ভেজে তুলে নেব। লাল করে ভেজে নিতে হবে। একটা সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেওয়া হচ্ছে। সমস্ত মাছগুলোই এভাবে ভেজে নেওয়া হবে। মাছ ভেজে তুলে নেওয়া হয়েছে। মাছের যে তেলটা ছিল বাদবাকি তেলটা তুলে অল্প তেল নেওয়া হয়েছে, 3-4 চামচের মতো তেল নিয়ে তার মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দেওয়া হলো, 2-3খানা লবঙ্গ, দারচিনি আর এলাচ ফাটিয়ে দেওয়া হলো, একটা তেজপাতা আর 1 চামচ চিনি দিয়ে দেওয়া হলো। এবার যে দুটো বড় সাইজের পেঁয়াজ রাখা হয়েছিল সেটা কুচিয়ে সেটা দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালোভাবে এটাকে ভেজে নেওয়া হবে। পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ না ভাজা হয় ততক্ষণ নাড়িয়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 4 চামচের 2 চামচের মতন হলুদ দিয়ে দিচ্ছি,
আদা রসুন দাওনি তো এখনো।
1 চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে, আর স্বাদ মতো নুন। এখানে কিন্তু খুব যে একটা বেশি মশলা পড়েছে তা নয়, কিন্তু এটা দারুণ টেস্ট হয়েছিল। এবার যে আদা রসুনটা বেটে রাখা হয়েছিল সেটা দিয়ে দেওয়া হলো। দিয়ে ভালোভাবে এটাকে মশলাটাকে কষিয়ে নেওয়া হবে।
কিন্তু অনেকক্ষণ ধরে কষাতে হবে। অনেকক্ষণ ধরে কষানোর ফলে এর টেস্টটা হবে অপূর্ব। ভালোভাবে মশলাটাকে নাড়িয়ে নাড়িয়ে কষিয়ে নিতে হবে এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে একদম লোতে রাখতে হবে, যাতে মশলাটা না পুড়ে যায়। এবার টমেটোটা দিয়ে দেওয়া হলো। এবার 50 গ্রাম দই একটা বাটিতে নিয়ে তার মধ্যে 1 চামচ চিনি দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়েছে। টমেটোটা গলে গেছে। এবার এর মধ্যে 1 চামচ জিরে গুঁড়ো দেওয়া হলো আর এর মধ্যে 2-3 চামচের মতন জল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। এই মশলাটা কষানোর উপরেই টেস্টটা নির্ভর করছে। তাড়াহুড়ো করে রান্না করলে কিন্তু এই রেসিপিটা মোটেও খেতে ভালো হবে না, এরকম কষিয়ে কষিয়ে রান্না করতে হবে। এবার টক দইটার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। টক দইটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়ে মশলাটার থেকে যখন তেল বেরিয়ে এসছে তখন এর মধ্যে আবার টক দই দেওয়া বাটিটা জল দিয়ে দেওয়া হলো আর 1 কাপের মতন জল দিয়ে মাছগুলোকে ছেড়ে দেওয়া হচ্ছে। এবার মাছগুলো ছেড়ে দেওয়ার পর যখন একটা ফুটে উঠবে তখন এটাকে নামিয়ে নিতে হবে। এবার এর উপর থেকে 1 চামচের মতন গরম মশলার গুঁড়ো দিয়ে দেওয়া হচ্ছে। এটার বেশি গ্রেভি রাখা হবে না, খুব হালকা গ্রেভি থাকবে। এভাবেই একবার রান্না করে দেখবেন। এবার এটা ঢাকা দিয়ে দেওয়া হচ্ছে, 5 মিনিটের মতন ফুটে উঠলেই এটা তৈরি হয়ে যাবে। দুর্দান্ত স্বাদের কাতলা মাছের কালিয়া তৈরি হয়ে গেছে। একবার বানানোর অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপিটা এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপির সাথে। তৈরি হয়ে গেছে কাতলা মাছের কালিয়া।